গ্রামে পায়ে হেঁটে মেঠো পথের ওপর দিয়ে যেত সচরাচর বিয়ের সময়তেই বা হচ্ছে রাজবাড়ির কেউ যদি যাতায়াত করতো তো তখন এরকম ভাবেই যেত, রাস্তাটা অন্ধকার থাকতো, এরকম হাতে হ্যারিকেন নিয়ে যেত।
আমরা এসেছি এখন একটা পালকি যানের সঙ্গে। দেখো কি সুন্দর, সত্যি সত্যি পালকি তো, পাখম চড়ে বসিস না কিন্তু এর মধ্যে। এই দেখো আগেরকার দিনে যে পালকিগুলো ছিল সেই, এই না পালকি চড়িস না। তো এটা হলো পালকি যান, এটা হলো bangla সংস্কৃতির যে রুমটা আছে না তার সামনেটাই রয়েছে।
যে মানে সেই গানটা মনে পড়ে যাচ্ছে, হাতে লণ্ঠন করে ঠন ঠন জোনাকিরা তেরো মা হরিণার এখনো।
এটাও তো একটা bangla সংস্কৃতির উৎস না পালকি। আগেরকার দিনে রাজা রানীরা বলো বা কি বলো ওটাকে নতুন বউরা বলো, যারা এক বাড়ি থেকে বনদি বাড়ির বউরা বলো, ওরা কিন্তু যাতায়াত করতো ম্যাক্সিমাম টাইম পালকিতে।
তারপর কি সুন্দর মনে হচ্ছে এটা সত্যিকারের পালকি, পুরোই কাঠের পালকি।
তো সত্যি সত্যি আমি পালকি কখনো দেখিনি কাছ থেকে, তো এই পালকিটা দেখতে কিন্তু আমার খুব ভালো লাগছে।
ওয়াও, গ্রেট। সামনে দুজন থাকে, পেছনে দুজন থাকে।
এই এটা সত্যিকারেরই পালকি মনে হয়, আমি কোনোদিন পালকি দেখিনি সত্যি সত্যি সামনে দেখে।
সত্যি আলো তা আগে বলতে পারতে,
কেন আমাকে পালকিতে করে বিয়ে করে নিয়ে আসতে বলো একটু, তাকে বলো আমাকে পালকিতে করে বিয়ে করে নিয়ে আসতে।
কি ক্ষতি কি আছে।
ওরে বাবা, চলো আর একবার বিয়ে করতে যাই।
চলো আরেকবার লেগে পড়ি।
পালকিতে চড়ার জন্য মনে হচ্ছে আর একবার বিয়েই করতে হবে। এই দেখো বন্ধুরা, তোমাদেরকে আর একটা জিনিস দেখাই, যেটা হলো রনপা রাইবেশে। এই যে বাঁশের মতো করে লম্বা লম্বা মানুষগুলো যায়। আগে ছোটবেলায় দেখে খুব মজা পেতাম, তখন জানতাম না কিভাবে যায়, ভাবতো মানুষগুলো কি করে এত লম্বা হয়ে গেছে। আর এটা কিন্তু একদম খোলা জায়গায়। এই আকাশটাও দেখো আজকে অসাধারণ, আকাশটাও বেশ সুন্দর লাগছে।
ডিগবাজি খাচ্ছে দেখো,
হ্যাঁ, এই যে ডিগবাজি খাচ্ছে বা এই যে
মনে হচ্ছে।
রন পা রায় বেশি। বাহ,
এই দেখো জিনিসটা কিন্তু এরকম দেখতে বেশ সুন্দর। আর আশপাশটা দেখো ফাঁকা জায়গা, খোলা জায়গা, খুব ভালো লাগছে।
আমি একটা কথা বলবো, মনে হচ্ছে না
বলো। হুম
এইসব মানুষজনরা না সাধারণ মানুষের যে হাইট আছে অনেক বেশি
আমি একটা সত্যি সত্যি আমি একটা ইউটিউবে দেখেছি কয় এইভাবে
হুম
হাইট হয়। দেখো দু হাত উঠানো লাঠির
সত্যিকার মানুষ
হুম
মতন, এবার লাঠিটা দেখো কিরকম বড়।
যেটা মতো সত্যিকার মানুষ এইভাবে দাঁড়িয়ে আছে কি করে।
এইসব হচ্ছে ট্রেনিং প্রাপ্ত, ট্রেনিং নেওয়ার পরেই কিন্তু এগুলো হয়।
আচ্ছা, তো দেখো কত সুন্দর দেখতে, আর চারপাশটাও কিন্তু অসাধারণ দেখতে।
এই যারা দু পায়ে লাঠির মধ্যে দিয়ে তারা ব্যালেন্স করে হাঁটে চলা করে, তাদের বলা হয় রণপা রায়।
এই পাশগুলোতে দেখো এরকম স্টলও কিন্তু আছে।
বাহ, একজন ডিগবাজি খাচ্ছে, একজন গল্প করছে, একজন মুষ্টিযুদ্ধ করছে, একজন
তো এইগুলো ছিল এখানকার বিশেষত্ব, সৃজনীর যে আর কি বিশেষত্ব সেগুলো কিন্তু এই সব জিনিসগুলোকে জুড়েই আর কি।
রণপা এসে।
আর সন্তুলা ফাঁকা জায়গায় এরকম ঘুরে বেড়াচ্ছে। দেখো কতদিন বাদে ঢেকি দেখেছি, গ্রাম bangla মানে ঢেকি।
এটা নিয়ে কত কত কথা, কত আলোচনা, কত হাসি ঠাট্টা।
এই যে
মনে হচ্ছে সত্যিই একজন মহিলা বসে রয়েছে, আর একজন মহিলা কিন্তু সত্যিই মনে হচ্ছে,
এই সত্যি সত্যি দেখো মনে হচ্ছে না, তোমরা কমেন্টস করে জানাবে, দেখো সত্যি সত্যি মনে হচ্ছে কিনা। আর এই নিয়ে আমাকে প্যাক দিচ্ছে সবাই, আমি এই ভুলগুলো করছি বলে। কতবার ভুল করেছি জানো আজকে সারাদিনে, অনেকগুলো দেখে ভুল করেছি।
সত্যিই মনে হচ্ছে একজন মহিলা হচ্ছে ঢেকি ভাঙছে আর কি, পা দিয়ে চাপ দিচ্ছে।
এই যে ঢেকিতে পাট দিচ্ছে, এটা পাট দেওয়া বলে, আর একজন হলো ধান বা চাল কুটছে যেটা বলে।
অসাধারণ, অসাধারণ, অসাধারণ।
দেখো এটা কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। আর চারপাশটা না দেখলেই নয়। আর এই সাইডে রয়েছে দেখো পুকুর। আচ্ছা আরেকটা জিনিস দেখাই, দেখো এটা টাইম ফুল গাছ, দেখো কত ধরনের টাইম ফুল গাছ একটা টবে রয়েছে, এই দেখো দেখতে পাচ্ছ? ওখান থেকে সূর্যটা উঁকি মারছে, কারণ কি বলতো সূর্যটা অস্ত যাওয়ার সময় হয়েছে তো। আর এই পাশে রয়েছে পুকুর, এই দেখো কত গাছপালা, এটা কিন্তু সব কিছু মিলিয়ে অসাধারণ লাগছে। তবে হ্যাঁ প্রচুর হাঁটা, আমি হাঁটতে সত্যি কথা অতটা ভালো পারি না, কারণ যেটা হয় আর কতটা অভ্যাসও নেই হাঁটা।
তবে এই ঘরগুলো না, এটা কিন্তু সত্যি অসাধারণ। এক একটা কুড়ে ঘরে যে এক একটা জিনিস। এই দেখো, এতক্ষণ তো বাইরে থেকে দেখাচ্ছিলাম আমি, তো এইবার দেখলেই বুঝতে পারছো যে সত্যি সত্যি মানুষ মনে হচ্ছে কিনা। আর এই দেখো এখানে পাথরের কত রকম ভাস্কর্য রয়েছে। ওখানে একটা ঘরে এখানে কি করছে ওরা, চারিদিকে কিন্তু এরকম ছড়ানো ছেড়ানো ভীষণ সুন্দর একটা ব্যাপার। আর প্রত্যেকটা জিনিস কিন্তু অসাধারণ অসাধারণ অসাধারণ। হাতে সময় নিয়ে আসতে হবে, ধৈর্য নিয়ে আসতে হবে, আর একটা ফুরফুরে মন নিয়ে আসতে হবে, তবেই কিন্তু ভিডিওগুলো ভালো করে তোলা যাবে, আর কি ছবিগুলো ভালো করে তোলা যাবে, আর ভীষণ এনজয় করে ঘোরা যাবে। তো দেখতেই পাচ্ছ এই ছিল এই পাশটা, মানে সৃজনী যে আর কি সংগ্রহশালার এই পেছন সাইডটা, পুকুরের পেছন সাইডটা কিন্তু এরকম, এই যে দেখতে পাচ্ছ। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্টস করতে কিন্তু একদম ভুলবে না। আর mukherjee family vlogs অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো চলো এখনকার জন্য টাটা।